স্থায়ী বাঁধ হয়ও ওটা কাজ শুরু করে শেষ করতে তো তিন থেকে পাঁচ বছর লাগে। আপাতত বিপদটা কাটাবার জন্য আমরা এই কাজটুকু করেছি এবং সেখানে প্রত্যেকটা কাজের পর্যায়ে পর্যায়ে আমরা স্থানীয় মানুষকে সম্পৃক্ত করেছি, যাতে অনিয়মের যে অভিযোগ উঠতেই পারে সেটা যাতে তারা নিজে থেকে নিষ্পত্তি করতে পারে, অনিয়ম যাতে না হয়, ঠিকভাবে যেন কাজটা হয়। অন্য জায়গায় দুটা জায়গায় গেছি, সবখানে তারা বলছে কাজটা ঠিক মতো হয়েছে। এবার হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা। তিস্তা নদীটার আসলে গতি প্রকৃতিটা অনেকটাই আমাদের উপর নির্ভর করে না, এটা নির্ভর করে উজানের দেশে। সরকারি পর্যায় থেকে তিস্তা চুক্তির ব্যাপারে কাজ করা হয়েছিল। আপনারা জানেন যে দু হাজার এগারো সাল থেকে ওই চুক্তিটা স্বাক্ষর করা এখনো যায়নি, তবে সেই প্রক্রিয়াও সেই কাজও চলমান আছে। পাশাপাশি তিস্তা যেহেতু আমাদের নদী, ভাটির দেশের ভাটির দেশের জনগণ হিসাবে এই নদীর উপর তো আমাদেরও একটা অধিকার আছে, আমাদের জনগোষ্ঠীর জনপদ দেশের একটা অধিকার আছে, সেটা আমরা কেমন করে সুরক্ষিত রাখতে পারি সেজন্য দু হাজার ষোলো সালে চীন সরকারের সাথে একটা স্মারক হয়েছিল, যার পরে একটা মাস্টার।